আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শিবগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বুড়িগঞ্জ হাটে। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে বুড়িগঞ্জ হাটের যে গরুর দাম সেগুলো আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলবো একজন গরু বিক্রেতার সঙ্গে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। শাহিন মামুদ, নিশ্চিন্তপুর।
বাসা? কত হলে বিক্রি করবেন?
আশি আশি।
আশি হাজার হলে বিক্রি করবেন।
জি।
এর আগে কোথাও হাটে তুলছিলেন?
না না না, এটা পথে
এটাই প্রথম। যদি আশি বিক্রি না হয় ফেরত নিয়ে যাবেন।
না হলে ফেরত নিয়ে যাবে। জি।
এটা কত দাম চাচ্ছেন?
গরুর দাম যাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন, কিন্তু দাম কত বলতেছে এখানে?
দাম বলছে যে আশি বিরাশি এরকম দাম বলে।
আশি বিরাশি বলতেছে। তাতে কি বিক্রি করবেন কত হলে? একদম
একদম আর কিছু দুই চার হাজার টাকা বাড়লে
কত কেজি হতে পারে আইডিয়া?
ধরেন পনেরো তিন মাস।
প্রায় পৌনে তিন মণ ওজন হবে। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান,
মোহাম্মদ খলিলুর রহমান। বাসা?
বাসা পিরব, শিবগঞ্জ পিরব।
পিরব। এটা কি আপনার নিজস্ব গরু?
না, এটা আবার কিনা গরু ভাই, ব্যবসা।
কিনা গরু কতদিন আগে কিনছেন?
এটা কিনছি পাঁচ দিন আগে, গ্রামের উপর।
কোন জায়গায় থেকে? মানে গ্রামের উপর। আপনি এটা কত দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছে এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত হলে বিক্রি করবেন অরিজিনালি?
চল্লিশ, এক লাখ চল্লিশ হলে বিক্রি করবো।
এক লাখ চল্লিশ হলে বিক্রি করবেন। এটা গরুর ওজন কত হতে পারে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ ওজন হবে। প্রিয় দর্শক, কথা বলবো একজন ক্রেতার সঙ্গে। আপনি কি গরুর দাম দর করতেছেন?
জি ভাই, আমার নাম সালাম, এই পার্শ্ববর্তীতে আছি।
কি নাম আপনার? কোথায় থেকে যাচ্ছেন? গরু কত দাম করলেন?
দাম করছি পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। চাচ্ছে কত?
চাচ্ছে এক লাখ ষাট হাজার ভাই।
এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
তাতে কি দাম কি বেশি মনে হচ্ছে না ঠিক আছে?
না এক লাখ ষাট হলে দাম বেশি মনে হয়, তার কারণ দেড়শোর মধ্যে হলে গরুর দাম ঠিক আছে,
অর্থাৎ দেড় লাখ হলে পরে গরুর দামের ঠিক আছে।
ঠিক আছে।
তা সেক্ষেত্রে ওনারা দেখা যাচ্ছে কত ডিস্টেন্স হচ্ছে? দশ হাজার।
দশ পনেরো হাজার টাকার একটা ডিমারেজ হচ্ছে, কিন্তু ভাঙবে একটু হয়তো সময় লাগবে।
শেষ পর্যায়ে এখনো তো বেল অনেক আছে, শেষ পর্যন্ত টার্গেটে রাখছেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম জামিলুল।
যে গরুটা নিয়ে আসছেন এই গরুটার দাম কত বলতেছে?
দাম বলতেছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম,
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
ওই এরকমই দেড় দেড় হলে বিক্রি করবে।
মানে এক লাখ পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক, মোটামুটি কয়েকটা গরু বিক্রেতার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তাদের যে কাঙ্ক্ষিত মূল্যটা কিন্তু তারা পাচ্ছে না। চাচা আসসালামু আলাইকুম, গরু কত চাচ্ছেন?
সালাম। দাম চাচ্ছি এক লাখ দশ, এক লাখ পাঁচ পরিমাণ দাম করবা, এক লাখ পাঁচ।
কত বলতেছে? এক লাখ পাঁচ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কত দাম চাচ্ছেন?
গরু একশো বিশ।
এক লাখ বিশ। আর আপনার হচ্ছে যারা দাম বলতেছে তারা কত বলতেছে?
তারা একশো কয়, একশো পাঁচ কয়।
মানে এক লাখ পাঁচ হাজার বলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই কত দাম বলতেছে?
ভাই পঁচাশি বলে ভাই, এত বড় গরু।
পঁচাশি।
হ্যাঁ, আমি এক লাখ পাঁচ চাইছি।
আপনি দাম কত চাচ্ছেন? এক লাখ পাঁচ চাচ্ছেন, পঁচাশি দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ পঁচাশি বলে।
কত হলে বিক্রি করবেন? একদম
তা নব্বইয়ের উপর যাওয়া লাগবে ভাই।
নব্বই এর উপরে যাইতে হবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরুর দাম কত বলতেছে?
ভাই নব্বই পঁচানব্বই, তাও একশো দশ,
আপনার চাওয়া কত হলে বিক্রি করবেন?
এক একশোর মধ্যে হলে বিক্রি হবে।
যে এক লাখ হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম?
ও ভাই দেড়শো পর্যন্ত কয় ভাই।
এক লাখ পঞ্চাশ হাজার বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আমরা ষাট পঞ্চাশ আছে ভাই।
এক লাখ ষাট। আচ্ছা, আপনার কত হলে বিক্রি করে দেবেন? এরকম একটা টার্গেট।
ওই মনে করো পঁচপান্ন,
এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি করে দেবেন। কিন্তু গরুর ওজন কত হতে পারে?
ওই পাঁচ মন।
পাঁচ মণ। গরুর দাম কত বলতেছে?
দুই লাখ হচ্ছে।
দুই লাখ আপনি চাচ্ছেন, দাম কত বলতেছে গ্রাহক?
ওই গ্রাহক বলছে সত্তর পঁয়ষট্টি
এক লাখ সত্তর বলতেছে। কত হলে বিক্রি করবেন?
আশি।
এক লাখ আশি হলে বিক্রি করবেন। এটা ওজন কত হতে পারে আইডিয়া আছে?
আমাদের আইডিয়া ওই ছয় থেকে সাত মন।
ছয় থেকে সাত মণ হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ আব্দুল বাসেত,
কোথায় থেকে আসছেন?
এই বুড়িগঞ্জ সাতরা, গ্রামের নাম সাতরা।
ছাত্রা থেকে না?
হ্যাঁ,
আচ্ছা, গরু কয়টা নিয়ে যাচ্ছেন?
চারটে
চারটা গরু নিয়ে আসছেন। এটা কি পালা না বিক্রি?
পালা বাড়ির।
বাড়িরই চারটা পালছেন। কয়টা বিক্রি করছেন আর কয়টা আছে এখনো?
একটা গরুর পা ভাঙে গেছে, তা কষায় দিলাম এক লাখ, আজকেই এক লাখ চব্বিশ হাজার টাকা।
আজকেই ওটা এক লাখ চব্বিশ হাজার টাকা দিছেন।
আর একটা বিক্রি এক লাখ সত্তর আশি।
ওটা এমনিতে কত হতো? পঞ্চাশ হাজার টাকা বাজারে নিয়ে আসতেই লস।
ও এখন ভাগ্যে আছে, করার কিছু নাই।
আর এগুলো কত করে বলতেছে?
এলে একশো চল্লিশ পঁয়তাল্লিশ,
এটা হলো এক লাখ চল্লিশ, আর ওইটা দুইটা একই দামই বলতেছে।
ওই চল্লিশ একই দামই করছে দুটোই।
কত হলে ছাড়বেন?
ও দেড়শো পার এরকম একটা বাজেট,
এক লাখ পঞ্চাশ হাজার হলে ছাড়বেন।
এরকম একটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই গরু বিক্রি করতে আসছেন, কত দাম বলতেছে?
হ্যাঁ ভাই, বিক্রি করতে আসছি। পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ পঁচিশ তিরিশ বলতেছে।
হ্যাঁ, এক লাখ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ।
এখন আপনার টার্গেট কত?
আমার টার্গেট চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো,
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আর যদি না হয়?
না হলে ভাই বাড়িতে নিয়ে যাবো, পরের হাটে দেখবো।
গরু বেচলেন?
হ্যাঁ, গরু বেচলাম ভাই পঁচাশি হাজার ভাই।
কত বেচলেন? পঁচাশি হাজার। টাকা কি বুঝে পাইছেন?
না, এখনো পাইনি ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাপ কত করে ধরতেছেন?
সাপ কমে আছে।
কত?
সাপ ধরছে আটশো টাকা,
আটশো। ক্রেতার কত, বিক্রেতা বিক্রেতার কত?
বিক্রেতা দুইশো,
বিক্রেতার দুইশো, আর হচ্ছে
যা কিনলো তার আটশো,
যাই কিনলো তার আটশো। টোটাল মিলে এক হাজার টাকা।
এক হাজার।
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার না?
জি
তো দাম কি কম না বেশি মনে হচ্ছে?
না, দাম ইনশাল্লাহ কমের দিকে।
কমই আছে।
জি।
কুরবানি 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 মুবারক।